প্রত্যেকটি ফরজের আগে আল্লাহ কিছু সুন্নত রাখেন, কিছু নফল রাখেন। রোজা কি? রোজা কি? রোজার আগেও এবং পরেও আল্লাহ কিছু নফল রোজার ব্যবস্থা করেছেন। পুরা শাবান মাসে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, "ওমা রাআইতা, আমি দেখি নাই রসুলকে রমজান ছাড়া লাগাতার পুরা মাস রোজা রাখতে।" হ্যাঁ, একটা মাস আল্লাহ রসুল সবচেয়ে বেশি রমজান ছাড়া অন্য মাস 11 মাসের মধ্যে সবচেয়ে বেশি রোজা রাখছেন রমজান মাস ছাড়া, সেটা হলো শাবান মাস। সেটা কোন মাস? আল্লাহর নবী শাবানের 1 তারিখ থেকে 27শে শাবান পর্যন্ত রোজা রাখছেন। 27শে শাবান পর্যন্ত। 27 তারিখ থেকে চাঁদ ওঠার আগ পর্যন্ত রোজা রাখা হারাম, রোজা রাখা নিষিদ্ধ। কেন? কেন? রমজানের প্রস্তুতির জন্য। হ্যাঁ, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে এই পরিমাণ কি দিয়েছেন? মর্যাদা দিয়েছেন। হ্যাঁ, শাবান মাসে রাসূল এই পরিমাণে আমল করছেন, প্রস্তুতি গ্রহণ করছেন। আল্লাহ এই জন্য শাবান মাসে আমাদেরকে একটা রাত দিয়েছেন। বলেন তো রাতটা কি? লাইলাতুন নিসফি মিন শাবান। আরবিটা বলেন, বলেন লাইলাতুন নিসফি মিন শাবান। বলেন শাবানের মধ্য রজনী। শাবানের, বলেন শাবানের মধ্য রজনী। লাইলাতুন নিসফি মিন শাবান। শাবানের কি? 14 তারিখের দিবাগত রাত, 15 তারিখের রাত, মধ্য রজনীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করছেন। কেন জানেন? যাতে 11 মাস যেই গুনাহ, পাপ, অন্যায় আমরা করেছি, এই রাত্রে আল্লাহর থেকে ক্ষমা চেয়ে নিয়ে আমরা যেন রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি এবং একেবারে পাক ও সাফ গুনাহমুক্ত হয়ে রমজানকে যেন আমরা স্বাগতম জানাতে পারি, এই জন্য আল্লাহ পাক এই মাসে আমাদেরকে একটা রাত দান করেছে। রাতটার নাম কি? লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী। তাহলে এই মাসটা কি পরিমাণ দামি? আবার রমজানের পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রাখছেন? শাওয়াল মাস। শাওয়াল মাসে রোজা আছে কি নাই? শাওয়ালের ছয় রোজা। শাওয়ালের কয় রোজা? কেন রাখছেন আল্লাহ? শাবান মাসেও রোজা রাখছেন, শাওয়ালও রোজা রাখছেন। কেন? রমজানের রোজার মধ্যে যদি কোনো ত্রুটি হয়ে যায়, আল্লাহ শাবান এবং শাওয়ালের এই রোজা দিয়ে আল্লাহ সেটাকে কি করবেন? পূরণ করবেন।
বুঝতে পেরেছেন? এই জন্য শাবান মাস আল্লাহর কাছে অত্যন্ত দামি মাস। এই মাসটাকে আমরা হেলে খেলে গুনাহ পাপের মধ্যে আমরা যেন নষ্ট না করি। আমরা বেশি বেশি রোজা রাখার চেষ্টা করি। যারা সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন, এই মাসে কন্টিনিউ করবেন। এই মাসে রোজাটা কি করবেন? ঠিক মতে আদায় করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আজকে শুক্রবার, আগামী সোমবারে একটা রোজা রাখবেন, বৃহস্পতিবারে একটা রোজা, তারপরে সপ্তাহ কি সোমবারে বৃহস্পতিবারে, তার পরের সপ্তাহ তো লাগাতার তিনটা দিন, তিনটা কি 13, 14, 15। এটা হলো প্রত্যেক মাসে আল্লাহ রসুল প্রত্যেক আরবি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এটাকে আইয়ামে বীজ বলা হয়, আইয়ামে বীজ। এই তিনটি দিনে আল্লাহর নবী হায়াতের মধ্যে কখনো প্রত্যেক আরবি মাসের এই 3 তারিখে রোজা ছাড়েন নাই। আল্লাহর নবীর হায়াতের মধ্যে সোমবার এবং বৃহস্পতিবারের রোজা ছাড়েন নাই। কে কি বুঝছেন কথাটা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন থেকে আল্লাহ নবুয়তের জিম্মাদারি দান করেছেন, উনি নবী ছিলেন, দুনিয়াতে আসার আগে উনি নবী ছিলেন, কিন্তু জিম্মাদারি দান করেছেন কখন থেকে? 40 বছর বয়স থেকে কি দান করেছেন? জিম্মাদারি দান করেছেন। বুঝতে পেরেছেন? সেই দিন থেকে নিয়ে, যেদিন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নবুয়তের জিম্মাদারি আসছেন, সেদিন থেকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার, বৃহস্পতিবার, প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 এই 3 দিন, অর্থাৎ সপ্তাহে 2 দিন, মাসের মধ্যখানে 3 দিন, তাহলে কটা হলো? 7 মাস হলো 4টি সপ্তাহে, তাহলে 4, 8, আর এদিকে 3, কত হলো? হ্যাঁ, প্রত্যেক মাসে আল্লাহর নবী লাগাতার 11টা রোজা রাখছেন, কখনো ছাড়েন নাই। ইনশাআল্লাহ এই মাসে।